আকাশ, এই এদিকে লাইট মেরে দাও।
ঈদ করতে
হ্যাঁ, শাড়ি কিনবো।
আকাশ
না
এখানে লাইভ চলছে, লাইভ চলছে, ভিডিও চলছে।
ওরা তো আবার ভিডিও করতেছে। এই যেমন এইগুলি এখানে তারা চাইতেছে বারোশো। এটা কি সামনে পিছনে এক কালার?
ওই পাশে যান, ওই পাশে আছে।
এইটা আছে আন্টি, এখানে ভিডিও চলছে।
আচ্ছা ঠিক আছে।
ওদিকে ওদিকে যাতা ওদিকে যাতা, এদিকে আলা দিলে আর ওদিকে করবো। ছাড়তে একটু ছাড়তে ছাড় ছাড় ছাড়। ওই আপা, আপনি চিপা চাপের ভিতরে সামনে মালের অভাব নেই।
পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
তো ওদিকে ডিফেক্ট থাকে, ছিঁড়া থাকে।
আচ্ছা, এই যে আপনি এখানে এটা সামনে পিছনে
না, হ্যাঁ, টিস্যু কাপড় বারোশো টাকা নিবেন?
বারোশো আর অনেক কাজ করা।
টিস্যু কাপড় এটা আছে, দেওয়া যাবে সতেরোশো টাকা।
ওই পাশে যান না।
ভিডিও চলছে আন্টি, লাইভ চলছে।
সামনে একটা ড্রেস দিচ্ছে, এগুলি দেখেন না, সব ওই যে ওখানে দেওয়া আছে, ওই পাশে আসে লাইট দিতেছে তো, এই পাশে আসে, এই পাশে দেখেন, এই পাশে দেখেন।
এটা আপা, এটা দেখেন, সামনে পিছনে নিচে মাথা। ওই যে সাতশো টাকা, ওই যে ওই যে
কালকে রাত্রে ছাড়ছে এটা বারিশ।
এখানে লাইভ চলছে। হ্যাঁ, এগুলো
তো লাইভ করে এখন আসার পর এরা দেখে বলে যে ওইটা নাই।
সেমগুলো মাসি করে দিক থেকে।
এইগুলো
মাসে।
কবে লিখছেন?
সবই দেখেন, সবই।
আমাদের কেমন চেঞ্জ হইব?
এখন দেখতে পাই ভালো লাগতেছে।
কেমন চেঞ্জ হইব? আর কিছু দেখবেন না আপা? দেখেন আরো। আর এই যখন আসেন আপা।
এটা মার্কেটে আনা।
এখান দিয়ে রাখো।
কম পারবো না, কম পারবো না,
এগুলো কি অ্যাড চলছে নাকি? অ্যাড দিতেছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য ঈদের নতুন একদম নতুন শিপমেন্ট নিয়ে, যেটা হচ্ছে রেডি করা থ্রি পিসের উপরে কালেকশন থাকবে আজকের এই লাইভে। এবং আজকে এই লাইভে আমরা আপনাদেরকে দেখাবো বিনসাইদের রেডি থ্রি পিসের কালেকশন, তাওয়াক্কাল ফ্যাব্রিকের রেডি থ্রি পিসের কালেকশন এবং সাদাবাহারের রেডি থ্রি পিসের কালেকশন থাকবে। তো যারা লাইভে আছেন একটু বেশি করে লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। সোনিয়া ইসলাম বলছেন আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। প্রচুর কালেকশন থাকবে আজকের এই লাইভে, তো অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করতে হবে। আজকে রেডি থ্রি পিসের কালেকশন আমরা সবচেয়ে বড় অফার প্রাইসে দিব আজকে আপনাদেরকে। রেডি থ্রি পিসের কালেকশন থাকবে আজকের এই লাইভের। এই লাইভের প্রত্যেকটা ড্রেস থাকবে রেডি থ্রি পিসের কালেকশন, অনেক কালেকশন থাকবে। এখানে তিনটা ব্র্যান্ডের আমরা কালেকশন দেখাবো আপনাদেরকে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। এই পাশে আসো, এটার কালারটা দেখেন পার্পল, এই ওইটা রাখো, ফোন রাখো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে অনেক স্মার্ট একটা কালার এবং এটা লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করে। এগুলা গলার প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা, কপার জরির কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর। এদিক থেকে নিবে, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। গলার প্যানেলের ডিজাইনটা দেখেন, এগুলো সব ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, মিনাকারি সুতা এবং কপার জরির কাজ করা আছে এবং গলার প্যানেলটার মধ্যে এখানে টার্সেল করা থাকবে, এক্সট্রা ভাবে এক্সট্রা ভাবে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা লাক্সারি শিফনের মধ্যে এবং আজকে এই লাইভের প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। এটা নিচের প্যানেল, এটা কপার জরি দিয়ে কাজ করা আছে, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ। প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস এবং ভিতরে ইনার অ্যাড করা থাকবে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এটা স্লিভের প্যানেলটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই ড্রেসগুলো যারা কনফার্ম করবেন অবশ্যই আমাদের প্রত্যেকটা লাইভের ক্যাপশনে একাধিক নাম্বার থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। ইভেন আমাদের এই ড্রেসের কালেকশন গুলো আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে এই ড্রেসের কালেকশন থাকবে এবং এই বছরের এই ঈদের সবচেয়ে বেশি এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন থাকবে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। তো যারা কেনাকাটা করবেন, আপনারা অনেকে আছেন পাকিস্তানি ড্রেস পরতে চান বাট একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সব রেঞ্জের কালেকশন থাকবে, mid range, low range, even high range, সব রেঞ্জের কালেকশন আপনারা পাবেন। আমাদের শোরুমে প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। এই যে এটা দোপাট্টা, দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো কালার একটা কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর। একটু লাইভটা শেয়ার দেন যারা লাইভে আছেন। ব্যাক পার্টের ফ্যাব্রিক কি? এটা ব্যাক পার্টের ফ্যাব্রিক হচ্ছে পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে, পিওর মালাই ক্র্যাপের মধ্যে এটা ইনার অ্যাড করা আছে এবং এটার বডির ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফন। এটার বডির ফ্যাব্রিকটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। এগুলোর প্রত্যেকটা সাদা বারের ড্রেস, যেখানে টেক দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে সাদা বারের ড্রেস। দেখেন কালারটা খুব সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। গলার প্যানেলে টার্সেল থাকবে, এটা হচ্ছে গলার প্যানেলটা, টার্সেল করা আছে গলার প্যানেলে এবং এটা স্লিভের কাপড়টা, এটা হচ্ছে স্লিভের কাপড়, ইনার করা আছে। প্রত্যেকটা ড্রেসে একদম ফুল স্লিভ ইনার করা থাকবে, ফুল বডিতে ইনার করা থাকবে। এগুলা কিন্তু সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ, এখানে মিনাকারি সুতার কাজ আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং টার্সেল করা থাকবে। এবং এটা হচ্ছে নিচের প্যানেল, এই যেটা নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর। একটু লাইভটা শেয়ার দেন যারা লাইভে আছেন। এটার স্লিভের প্যানেলটা দেখেন, এই যেটা স্লিভের প্যানেল, শিফনের মধ্যে থাকবে স্লিভের প্যানেলটা, অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের মধ্যে এগুলা রেডি থ্রি পিসের কালেকশন, ধরো এগুলা রেডি থ্রি পিসের কালেকশন। আপনারা প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন thirty eight, forty, forty two এবং forty four, forty four forty four পর্যন্ত সাইজ থাকবে। এটা প্যান্ট একদম ফুললি রেডি করা প্যান্ট থাকবে এবং এটার দোপাট্টা হচ্ছে শিফন ফ্যাব্রিকের। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন শিফনের মধ্যে দোপাট্টা থাকবে, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা, সাদা বারের ড্রেস, যেটা আজকে আমরা এই লাইভের প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে অ্যাভারেজ একটা অফারে দিব, একটা অফার প্রাইস থাকবে প্রত্যেকটা ড্রেসের। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার। কাজগুলো দেখেন একদম ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ। আহ বিন হামিদ কবে আসবে? আমাদের বিন হামিদের শিপমেন্ট প্রচুর পরিমাণ আসছে, আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আসতে আপনারা দেখতে পারবেন, ইভেন আমরা লাইভেও দেখাইছি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল বডিটার মধ্যে কাজ। গলার প্যানেলটা দেখেন, এগুলো সব মিনাকারি সুতা দিয়ে কাজ আছে, কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা এগুলা ধরতে হবে ফোর পিস কালেকশন, কারণ প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার অ্যাড করা আছে। রেডি করা ড্রেস থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। আজকে সব ড্রেস আপনাদের জন্য অফার থাকবে। দেখেন ফুল বডিটার মধ্যে কাজ, কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এই যেটা স্লিভের প্যানেল, এখানে ডাবল লেয়ারের একটা বর্ডার করা থাকবে, শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। ম্যাটেরিয়াল কি? এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে শিফন। আজকে এই লাইভে তিনটা চারটা প্যাটার্নের ড্রেস আমরা দেখাবো। শিফনের থাকবে, প্লাস পিওর কোটার মধ্যে থাকবে এবং মফলিনের মধ্যে থাকবে। যে প্যান্ট, এটার প্যান্টের নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু কাজ করা আছে শিফনের। প্যান্টের নিচের প্যানেলটার মধ্যে এখানে শিফনের কাজ করা থাকবে। এবং এটার দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, শিফন ফ্যাব্রিকের দোপাট্টা।
এই যেটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ শিফনের মধ্যে, কালারটাও খুবই সোবার একটা কালার। ভাইয়া লং কত হবে? এগুলো ফর্টি টু প্লাস লং, এগুলো লং হবে ফর্টি টু প্লাস এবং বডির মেজারমেন্ট পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এই যে এটার কালারটা দেখেন, পেঁয়াজ পিঙ্ক কালার, যেটা বর্তমানে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ ফুল বডিটার মধ্যে। সাদা বার আজকে তিনটা ব্র্যান্ডেড ড্রেসের কালেকশন থাকবে আজকে এই লাইভে, তাওয়াক্কালের কালেকশন থাকবে এবং বিন সাইদের কালেকশন থাকবে। কাজ দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতা, কপার জরি, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ, টার্সেল করা থাকবে গলার প্যানেলটার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কালার কম্বিনেশন এবং ডিজাইন প্রত্যেকটা ঈদের সবচেয়ে নতুন নতুন শিপমেন্ট, সবচেয়ে বড় অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর। বিন হামিদ আর আসবে না, বিন হামিদ তো আছে আমাদের শোরুমে, প্রচুর আছে, আমরা লাইভে দেখাইছি, ইভেন রিসেন্টলি আবার একটা লাইভে দেখাই দিব। প্রচুর শিপমেন্ট আসছে বিন হামিদের। এটা প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা শিফনের মধ্যে, এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য অফারে থাকবে, অনেক কালেকশন থাকবে। এখন আমরা বিন সাইদের একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এখন একটা সাদা বারে দেখাবো, পরে আমি বিন সাইদ দেখাবো। এখন হচ্ছে এটা সাদা বারের একটা ড্রেস, এটা ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিন, এবং এটা হচ্ছে সাদা বারের। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু লোগো দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসে। এই যেটার কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা প্রিমিয়াম মসলিনের একটা ড্রেস, লাক্সারিয়াস একটা ড্রেস। এটা গলার প্যানেলটা দেখেন, এখানে সব কপার জরির কাজ, সুতার মিনাকারি সুতার কাজ করা, ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, এবং প্রত্যেকটা ড্রেসের গলার প্যানেলে টার্সেল। এই যেটা নিচের প্যানেল, ডিজাইন গুলো দেখেন কি করছে, সম্পূর্ণ মার্জিত একটা ডিজাইন, প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস। হোয়াইটের মধ্যে দেখেন ভাইয়া, এই যে এটার পরে আমি হোয়াইট কালার দেখাবো, একটু লাইভের সাথে দেখেন। যেটা স্লিভের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস, এইটা সম্পূর্ণ স্টাইলিশ একটা কাজ করা আছে স্লিভের প্যানেলটার মধ্যে, ফুল স্লিভ ইনার করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে। এই যে এটা হচ্ছে প্যান্ট, নিচের প্যানেলটা দেখেন, এখানে ডাবল লেয়ারের বর্ডার করা থাকবে, কুশি কাটের বর্ডার। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে শিফন ফ্যাব্রিক দিয়ে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, মসলিনের মধ্যে দোপাট্টা। এটা এটার দোপাট্টা হচ্ছে মসলিনের মধ্যে, এবং এটা নিচের প্যানেলটা আমি দেখাই। এই যে নিচের প্যানেলটার মধ্যে দেখেন কি কাজ করছে, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের একটা ড্রেস, এক্সক্লুসিভ ডিজাইনের একটা ড্রেস, যেটা আমরা এই মুহূর্তে সব ড্রেস অফারে দিব আপনাদেরকে। লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন সবাই একটু বেশি করে শেয়ার দিয়ে দেন। এটার কালারটাও সুন্দর, এটা olive green colour, light olive green colour, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। দেখেন গলার প্যানেল, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম প্রথম থেকেই শেষ পর্যন্ত কাজ। এবং এটা সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটা নিচের প্যানেলটা, এখানে সব ডিফারেন্ট প্যাটার্নের একটা কাজ, এখানে রাজকীয় টাইপের একটা কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। এটা স্লিভের প্যানেল দেখেন, এটা স্লিভের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস, এখানে কাটওয়ার্ক কাটওয়ার্কের একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা ready three piece collection, inner add করা, মানে ফোর পিস কালেকশন ধরতে হবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এটা সিট কত?
কিউ নাম্বার,
তিন হাজার।
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং দোপাট্টা, দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, মসলিনের মধ্যে দোপাট্টা, মসলিনের মধ্যে দোপাট্টা দেখেন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন, প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস, প্রত্যেকটা ড্রেস। এটা এই যে এটা দেখেন, এটা কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার টাইপের একটা কালার। কাজগুলো দেখেন, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ। এটা নিচের panel, full set up colour available থাকবে এবং সাইজের মেজারমেন্টও পাবেন আপনারা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে ইনশাল্লাহ। ধরো এই যে এটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা। দেখেন ডিজাইনটা কি করছে, এটা একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা ড্রেস। এখন হোয়াইট কালার একটা ড্রেস দেখাবো, হোয়াইট কালার দেখতে চেয়েছিলেন, এটা সম্পূর্ণ ফুললি হোয়াইটের মধ্যে, এটা সম্পূর্ণ ফুললি হোয়াইটের মধ্যে। এটা গলার প্যানেল দেখেন, এখানে টার্সেল করা, এখানে টার্সেল করা, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ, পিঙ্ক কালার একটা সুতার কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। এটার ফ্যাব্রিক একটু ডিফারেন্ট প্যাটার্নে থাকবে, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা বিন সাইজের একটা ড্রেস, এটা হচ্ছে বিন সাইজের একটা ড্রেস। এই যে নিচের প্যানেল, আপনারা অনেকে আছেন রেডি ড্রেস চান একটু রিজনেবল প্রাইসে, একটু ডিফারেন্ট প্যাটার্নের, তো আমি বলবো আজকের এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। প্রত্যেকটা রেডি করা ড্রেস। এই যে স্লিভের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস স্লিভের প্যানেলটা, এটা প্রত্যেকটা ড্রেস ইনার করা থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, একদম ফুললি হোয়াইটের মধ্যে। প্যান্টের ফ্যাব্রিক থাকবে পিওর ক্র্যাপ সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক। এবং এটা হচ্ছে দোপাট্টা, র্যাফেল কাট ডিজাইন করা আছে দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা কি করছে দেখেন, এই যে সম্পূর্ণ র্যাফেল স্টাইলের একটা ডিজাইন করা আছে এখানে, এখানে র্যাফেল স্টাইল ডিজাইন এবং এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, ফুল হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা কালার গুলো, এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই সুন্দর। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপ একটা কালার। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, মানে এই লাইফ থেকে কোনো ড্রেসে বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার সুন্দর। ধরো এটা প্যান্ট,
দেখেন বাচ্চা একটা পিছিয়ে পড়ে রয়েছে, পাড়া যাতে না দেয়,
এই যেটা দোপাট্টা,
সব করে পাড়া দিলে
এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। একটু পাশে আসো, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আরো দুইটা কালার হবে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একদম স্কাই প্যাচ কালারের মধ্যে, খুবই সুন্দর। নিচের প্যানেল দেখেন, একদম ডিফারেন্ট প্যাটার্নের রেডি করা ড্রেস, বিন সাইজের ড্রেস, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, টার্সেল করা আছে গলার প্যানেলে। প্রত্যেকটা ডিফারেন্ট প্যাটার্নের ড্রেস। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেল, মিনাকারি সুতা, ম্যাচিং সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এবং এই যে স্লিভের প্যানেলটা দেখেন কত সুন্দর। সরি দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ পেস্টেল কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে পিকক ব্লু কালারের মধ্যে। এটা অনেক সুন্দর কালারটা, একদম ডিফারেন্ট একটা কালার, পিকক ব্লু কালার। কাজ দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, গলার প্যানেলে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস। যারা এই টাইপের ড্রেস চান শোরুমে চলে আসবেন। আমাদের ঈদের নতুন প্রচুর কালেকশন চলে আসছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলস এর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় কাটওয়ার্কের ডিজাইন করা আছে। যারা ঈদের কেনাকাটা করতে চান, ঈদের সবচেয়ে লেটেস্ট কালেকশন কিন্তু চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। অনেক প্যাটার্নের ড্রেস থাকবে। এখন আরেকটা ড্রেস দেখাবো বিন সাইদের, যেটা কাটওয়ার্কের কাজ করে এবং এটার ফ্যাব্রিক্স থাকবে প্রিমিয়াম সুইচ কটন। এটা ড্রেসটা দেখেন, এটা মনে করতে হবে পাঁচ হাজার টাকার ড্রেস, এটা ফাইভ থাউজেন্ড ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে এই লাইভে আপনাদের জন্য এই ড্রেসটা অফার থাকবে। এটা জায়গা বিশেষ পাঁচ হাজার টাকা লাগবে। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এটা এটাও বিন সাইজের একটা ড্রেস। এই যে দেখেন গলার প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের কাজ, প্রিমিয়াম সুইচ কটনের, অনেক স্মার্ট একটা ড্রেস। এটা নিচের প্যানেল, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এটা নিচের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা স্লিভের কাপড়টা, এই যেটা স্লিভের কাপড়টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো, এবং এটার দোপাট্টা থাকবে হচ্ছে শিফনের মধ্যে। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা পাবেন শিফন ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা। এই যেটা দোপাট্টা সেই লেভেলের সুন্দর, শিফনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার কালার গুলো দেখেন, প্রত্যেকটা মার্জিত কালার। এই কালারটা কার লাগবে দেখেন, এটা হচ্ছে কাঠালি কালার, মাস্টার্ড কালার বলে, কাঠালি কালার বলে, খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, অনেক স্মার্ট, অনেক হাইলাইট একটা কালার এটা, অনেক হাইলাইট একটা কালার এটা। গলার প্যানেল দেখেন, কাটওয়ার্কের ডিজাইন, এখানে সব কাটওয়ার্কের ডিজাইন করা, ফুল বডিটার মধ্যে কাজ। এটা নিচের প্যানেল, এগুলো সব কাটওয়ার্কের ডিজাইন করা আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, অসম্ভব সুন্দর। এই যে স্লিভের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে, গ্রিন সাইজের থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার মধ্যে আরেকটা স্মার্ট কালার পাবেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা ল্যাভেন্ডার অ্যাশ টাইপের একটা কালার, অনেক স্মার্ট কালার, প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস। এবং এই ড্রেসগুলো হচ্ছে এই ঈদের সবচেয়ে লেটেস্ট। আপনারা অনেকেই রেডি ড্রেসের কালেকশন চান, ইভেন যারা বাংলাদেশের বাইরে থেকে যারা কেনাকাটা করেন আপনারা ম্যাক্সিমামই সবাই রেডি ড্রেসের কালেকশন নেন। তো যারা বাংলাদেশের বাইরে থেকে নেবেন এই ড্রেসগুলো সাইজ মেজারমেন্ট অনুযায়ী আপনারা নিতে পারবেন। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং আমাদের প্রত্যেকটা লাইভের ক্যাপশনের নাম্বারে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো নিতে পারবেন। স্লিভের প্যানেলে গর্জিয়াস কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস এটা। যেটা হচ্ছে প্যান্ট, দোপাট্টা হচ্ছে শিফনের, দেখেন সম্পূর্ণ থ্রি ডি একটা ডিজিটাল প্রিন্ট থাকবে দোপাট্টা, শিফন, একদম পিওর শিফনের মধ্যে দোপাট্টা। এটা দোপাট্টা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা এখন আরেকটা ড্রেস দেখাবো, এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা হুম এই ড্রেসটা আরো সুন্দর, এটা লাক্সারি শিফনের। এটা এটা অনেক দামি একটা ড্রেস, কিন্তু এই লাইভে এই ড্রেসটার মধ্যে একটা সবচেয়ে বড় অফার থাকবে। যেহেতু এভারেজ অফারে দিচ্ছি, সেম প্রাইসে দিচ্ছি, তো অফারের মধ্যে আজকে এই ড্রেসটাও সেম প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে লাক্সারি শিফন, এটা তাওয়াক্কাল ফ্যাব্রিকের, এটা হচ্ছে লাক্সারি শিফনের, এটা তাওয়াক্কাল ফ্যাব্রিকের। কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ হোয়াইটের মধ্যে। এটা এটা সম্পূর্ণ হোয়াইটের মধ্যে, যে লাক্সারি শিফনের, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস এটা, খুবই ফ্যাশনেবল। গলার প্যানেল দেখেন, এখানে টার্সেল করা, কপার জরি কাজ করা, ফুল বডিটার মধ্যে কাজ করা আছে। যেটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল দেখেন, এখানে সব কাটওয়ার্কের ডিজাইন করা, সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটা লাক্সারি শিফনের মধ্যে, এটার মধ্যে আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। থ্রি পিস কালেকশন এগুলো। প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, একদম রেডি করা প্যান্ট থাকবে এবং এটার দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এটা ড্রেসের কাজের যে কালারটা কন্ট্রাস্ট, ব্লু কালারের সাথে এই দোপাট্টার কালারটা কন্ট্রাস্ট করা, একদম ব্লু কালার ম্যাচ করা থাকবে, খুবই চমৎকার। এই ডিজাইনটার প্রত্যেকটা দোপাট্টাই হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুব সুন্দর। ফর্টি হবে, হ্যাঁ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, থার্টি এইট থেকে। এটার কালারটা আরো সুন্দর, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, লাক্সারি শিফনের। এটা এটা লাক্সারি শিফনের গলার প্যানেল, এটা তাওয়াক্কাল ফ্যাব্রিকের একটা ড্রেস। এটা মনে করতে হবে পাঁচ হাজার টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই ড্রেসগুলা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা গলার প্যানেল টার্সেল করা, এবং এই ড্রেসগুলা আমরা এগুলা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকায় সেল হয়। আমরা চাইলে তিন হাজার পাঁচশো টাকায় সেল করতে পারতাম, বাট আপনাদেরকে আজকে এই ড্রেসগুলো আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা অফারে। মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের এই লাক্সারি শিফনের এই ড্রেসের কালেকশন গুলা। বিন সাইজের ড্রেস, ইভেন তাওয়াক্কালের ড্রেস এবং সাদা বাহারের ড্রেস, তিনটা ব্র্যান্ডের কালেকশন থাকবে আজকে এখানে, যেটার সবচেয়ে টপ ক্লাস ব্র্যান্ডের ড্রেস এগুলো। এই যে এটা প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা পাবেন। এই যে দোপাট্টা খুবই সুন্দর একটা কালার, মাত্র তিন হাজার টাকায়। এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে একটু ডিপ ফিরোজা ব্লু কালার, এটা ডিপ ফিরোজা ব্লু কালার। কাজ দেখেন একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিতে কাজ করে। এটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল ম্যাচিং সুতা, মিনাকারি সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। যেটা স্লিভের প্যানেল, অনেক সুন্দর। ধরো যারা এই ড্রেসগুলো নিতে চান, আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ থাকবে, ঢাকা হোক বা ঢাকার বাইরে থেকে হোক অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেন, ঢাকা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অরেঞ্জ কম্বিনেশন করা আছে দোপাট্টা, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আরো দুই
হুম,
সব কি একই ড্রেস?
এটা আলাদা না,
প্রথম পর্যন্ত যা দেখাইছে।
এটা হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি উজাল ব্র্যান্ডের। এটা কালারটা দেখেন অনেক স্মার্ট, ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালার, অল বডিটার মধ্যে চিকেন কারি সুতার কাজ এটার মধ্যে। এবং এটার ফ্যাব্রিক্সটা একদম ডিফারেন্ট প্যাটার্নের, গলার প্যানেলটা দেখেন কুশি কাটা বর্ডার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা নিচের প্যানেল, এটাও ফোর পিস কালেকশন পাবেন, এটাও ফোর পিস কালেকশন থাকবে। এটা হচ্ছে স্লিভ, এটা স্লিভের প্যানেলটা অসম্ভব সুন্দর, কালারটা খুব স্মার্ট, এটা lavender colour, light lavender colour. যারা ল্যাভেন্ডার কালার পছন্দ করেন এই ড্রেসটা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট এবং এটার দোপাট্টা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা কালার। এটার কালারটা দেখেন অরেঞ্জ কালার মধ্যে, এটা এটা অরেঞ্জ টাইপ একটা কালার, অরেঞ্জ টাইপ একটা কালার, গর্জিয়াস কাজ, সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, গলার প্যানেল একদম ডিফারেন্ট প্যাটার্নের। এটাও ফোর পিস কালেকশন পাবেন, ভিতরে ইনার করা আছে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার করা। এবং আজকে এই মুহূর্তে এই লাইভের প্রত্যেকটা ড্রেস, এই লাইভের প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা। এ এখানে আসো, মাত্র তিন হাজার টাকায় থাকবে এই ড্রেস। দেখেন এটা প্যান্ট, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন যারা অনলাইনে নিতে চান। এটার কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে গলার প্যানেল দেখেন সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, ফুল বডিটার মধ্যে কাজ করা আছে। এটা স্লিভের প্যানেল, এই যে এটা স্লিভের প্যানেল, অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। মাত্র তিন হাজার টাকায় থাকবে প্রত্যেকটা ড্রেস। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।